ভাই।
হ্যাঁ।
তো আমি তো প্রতি বছর ঈদে মার্কেট করি হচ্ছে তোমার ইন্ডিয়া থেকে।
হ্যাঁ।
তা এবছর ওই জায়গায় আর যাবো না, তা ঢাকায় করতে চাতিলাম। তা ঢাকায় কি তোমার জানা মতে ভালো কোনো শোরুম টুম আছে?
আছে মানে?
কি ঢাকা মাকা তারপরে ইন্ডিয়া মিন্ডিয়া করে বেড়াচ্ছিস? আমি ইয়ালোকে সিঙ্গাপুর মার্কেট করি। এখন তোরা যদি যাতি চাস তাহলে আমার ওই সাইকেলে উঠিস কেন, তোরা দুইজন আমি নিয়ে যাবানি সাথে রে।
তা তোরা যাচ্ছিস কেউ সিঙ্গাপুর, কেউ যাবি ইন্ডিয়ায়, আবার কেউ যাবি ঢাকায়। তা ঈদির আসার 2 দিন, তা দুদিনের মধ্যে কর্ণে যাবি সিঙ্গাপুর আর কর্ণে মার্কেট করবি নাকি কুরবানিতে ভরা চিন্তা ভাবনা করতেছিস?
তোমরা তো বোঝো, আমার সাইকেলে শুধু ফ্যাটেল মারবো, শুধু দৌড়বে, যাবো যাই আমি চলে আসবো মার্কেট করে নি।
আরে কথাটুক কলো কি, কথাটুক কলো কি? তাহলে এ টানে যাবে আর এ টানে চলে আসবে, তাহলে সিঙ্গাপুর কি দেয়নি? হ্যাঁ
ভাই গাড় মেরেছে।
হয়, তুই ঠিক কথাই কইছিস।
তুমি আমার না আটা ভাই না মুজুর কানে কয় টাপ দাও।
আরে ভাই তুই কিরাম কথা কইস, তুই আমার ভাই না?
তোমরা যাবা না কি আর বা কি তার লাগাইলে সরাসরি তো দুইজনে ভালোই লাগাইছো। তোমরা যদি না যাও তো আমি রাত্রি গম পড়তে পড়তে চলে যাবানি।
আরে ও আমাকে ভয় যাচ্ছে, এ ও আমাকে ভয় যাচ্ছে। তুই তুই দেখ খালি, আমরা এনি বসাতে শপিং করব, কোথাও যাবো না আমরা।
আপনি যাও, না গেলি না যাও, তোমরা এনি বসে পড়ে কি রে শপিং করো, তা না দিয়ে ছাড়বো না আমি।
আরে ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কথাটুক কলো কি ও? কলোটা কি ও?
ও ও ভাই দেখছো, ও আমাকে অপমান করতেছে।
তুই দেখ, অহনি আমরা মার্কেট করবো, অহনি অহনি দেখ।
হ্যাঁ? তা না দে বঙ্গ দেবো না নে।
তুই দেখ, এ দেখ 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 দেখ, এই পাঞ্জাবিটা কিরম রেশমি কালার যাচ্ছে না, রেশমি কালার? হ্যাঁ, এই পাঞ্জাবিটা ভালো মারাবে নে আমারে, ভালো মারাবে নে।
হয় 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 হয়।
এই পাঞ্জাবিটাই নব আমি আজকে নব।
ভাই তাহলে এইটা আমারে নয়ে দাও, এটা খুব ফাইন যাচ্ছে।
হয় হয় হয়, তুই এটা নবি খালি, হ্যাঁ আমি ওইটা নব আর তুই এটা নবি, ওটা দেখায় দেবো এনি।
হয় হয়,
তোমরা কি নচ্ছ আমার একটু দেখাও দি দেই, কি নচ্ছ?
এই দেখ, এই কি ফাঁকিন জামা দিয়েছি, তাই ফাঁকিন জামাটা দেখ তুই।
কাণ্ড হলোটা কি? আরে ভাই এই জামাটা তো খুব ফাইন হয়েছে, এই জামাটা আমি নব, তুমি ব্যস্ত ব্যস্ত লাইন করো।
ও ওই দেখ, ওই দেখ, ও বেলে সিঙ্গাপুর, তো দিল সিঙ্গাপুর মার্কেট করতি, এখন বেলে এইটা ফাঁকিন দেখাচ্ছে, বেলে ফাঁকিন।
হচ্ছে না হচ্ছে না হচ্ছে না।
আরে তুই ক।
ও ও ভাই, তো ও তো আবার সিঙ্গাপুরের জামা ছাড়া পারে না, তা ওর ওই ইংল্যান্ডের জামা কি এটা পারবে না?
হ্যাঁ হ্যাঁ,
ইংল্যান্ডের জামা তো আমাকে ভাও পর্যন্ত হয়।
আমি ওই সিঙ্গাপুর তো যাই না, ওই চুলকাটি বাজারে ভ্যানের পরে জামা কাপড় বেচে, 20 টাকা দিয়ে একটা জামা কিনে নিয়ে আসি, কেউ দেখে না, বুঝতে পারিস? এখন আমার যে এই যে জামাটা পছন্দ হয়েছে আইনে দিয়ে আনে, মানে যা গেইছে গেইছে, ও সমস্ত বাদ দাও ভাই, ও সমস্ত বাদ দাও।
না ভাই, না ভাই, ও লাইন হচ্ছে না, ওর ও লাইন হবে না, ও লাইন বন্ধ হচ্ছে না, হচ্ছে না তোমার ও লাইন হচ্ছে না।
দেখ ভাই, এত রকম করছে তা দে, আমি তো জানি বন্ধেও কাপড় কেনে, তাও তারপরও কতিলাম না, লজ্জা হবে নে। তা এই জামাটা ওরে আইনে দি। এ শোন শোন, ওই জামাটা আইনে দিয়ে কোনটা 500 খাবানে, তোরা 200 দিবানে, আমি 300 খাবানে।
কি কইলে তোমরা আমার একটু কও।
ও কিছু বলতেছি নে, জামার দাম তো মেলা, তা বিকাশে আবার টাকা না মারলে তো জামা ফাটাবে না নে। তা এক কাজ করো, তুমি তো আর নর্মাল কাপড় চাপড় পরো না, দামি কাপড়ই অর্ডার দিছি, পুরো 2000 টাকা। ওই টাকাটা আনার ব্যবস্থা করো, আমি তাহলে এখনই ফোন করে বলে দিচ্ছি, আর আমাকে টাকাটাও বিকাশ করে দিচ্ছি, আর মাল চলে আসুক তারপরে দেখবানি।
হয় হয়।
ও ভাই, ওই জামা কি আসবে নে? ঈদের আগে কি ভর্তি পারবানি না ঈদের পরে ভর্তি হবে নে? তোমরা কোন লাইনে গেছো?
কথা টুক কলো কি, ও কথা টুক কলো কি, আমাকে মনে হয় ও চেনে না, চেনে না, আমাকে চেনে না। বলো এখন অর্ডার দেবো, কালকেই জামা আসবে, আর ওই জামা পরশুদিন ঈদের দিন হরবই, তুই দিয়ে নিস। তুই শুধু টাকার লাইনটা কর, জামার লাইনটা আমি থাকতে কোনো চিন্তা নেই, কোনো ভরসাও নেই তোর।
ভাই তাহলে অর্ডার দাও।
হ্যাঁ হয়, তাহলে অর্ডারটা দিয়ে দি।
হয় হয়, দাও।
এ দেখ নাম্বার এইটা না, এইটা না,
হয় হয় হয়।
আমি তোমার ধরে ভালো দেখতে পারি না, দূরে নিতে একটু ক্যামেরা মোবাইলটা, ওই তো এইটাই দেখতেছে।
হয় হয়, দাও দাও, সব দি।
হ্যালো, তুমি কি কাপড় দিয়া বিটা নাই?
হয় হয় হয়, তুমি কিডা?
তা তুমি আমার চেনো না?
না।
ও হো রে, তুমি তো আমার চিনবা না রে। ওই যে কেবলই তিন কেন, ওই যে পাঞ্জাবি জামার অর্ডার দিলাম না, আমি সেই বিটা।
ও শালা, তা তুমি আমারে বুঝে কবা না, আমি তো চিনতে পারিলাম না।
এ তোর কাপড় নব না কলাম, তুই আমার শালা কলি কেন?
ও ভাই, ওই ভুল হয়ে গেছে।
তা করছি কি, ওই কাপড় কি ঈদের আগে দিবানে নাকি এগে হাতে গণজনায় খাওয়াবানে? কি লাইন তোমার?
তা ওই ভাই, আমার তো আসতে 15 দিন দেরি হবে নে, তা ওই 15 দিনের মধ্যে ফাইয়া যাবা নে, চিন্তা রে না।
হ্যাঁ তো গাড় মেরে গিয়েছে। না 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 না, তাহলে আমার আমি টা দেবো না, না টা ফেরত দাও আমার, আমি তোমার কাপড় নেবো না।
তুমি আমার টাকা ফেরত দাও। এ সিঙ্গাপুর যাচ্ছে কাপ মার্কেট করতে, আর ও যাবে ইন্ডিয়ায়। আমি ওই মাইর খাতে পারবো না।
ও তাহলে ও ভাই ওই দানাই ফানাই না, ওই এক সপ্তাহের মধ্যে দিবানি।
ও বাড়া শালা, তোমার তো আমি নব না। ঈদের বাইরে 2 দিন, তুমি দিবা এক সপ্তাহ পরে, আমি কি কুরবানিতে পারবো? হ্যাঁ,
তাও সত্যি কথা, ঈদের পরে দিয়ে কি আরবে। তা ও ভাই ওই আমি কালকেরাই মাল নিয়ে আসতেছি।
হয় হয় ভাই, ঠিক আছে। ওই যে ঠিকানা তো জানো, ভট্টবাড়িয়াঘাটা, ওই যে কাঠুরিয়া টাইগার অফিসিয়াল যে সিম্বারটা আছে আমাকে, ওখানে চলে আসবা একদম টাইম মতো, করলাম টাইম মতো। খালি শোন, অর্ডার তো দিয়ে দিলাম, তাহলে এখন সব বাড়ি যা, কালকে চলে আসছি গেলাম পয়সা করি সব নিয়ে। কালকে কলাম মালটা নতি হবে না, নতি হবে।
ওই বিটার তো নতি হবে না। কি এক চাকরি করি, ডেলিভারি ম্যানের চাকরি। তা রাত ফালি ঈদ, ওকে কাগজ ছোড় না দিয়ে আনে বাড়ি মেরে লেয়ে দেবে নে। মোটর সাইকেল নেওয়ার সময় নেই, এক কোচ দৌড়তে হবে। কপাল ভালো মোটর সাইকেল আনিনি, আনলে ঈদের আগেও হোসাতে পারতাম না। এখন ফোন দিয়া যাক।
আরে গাড় মেরেছে পুরো বাড়া রে বাড়া। ডেলিভারি ম্যান তো চলে আইছে মনে হয়, পয়সা তো নেই কাছে, এখন কি করবা রে? এটা থা হচ্ছে না, কিন্তু সরে যেতে হবে।
এক জ্বালা হলো, 400-500 মাইল দৌড়ে চলে আসলাম, এখন তো ফোন ধরতেছে না, আমি তো মলাম।
এটা থা হবে না, এখন তো মায়ের খেয়ে বেরোতে হবে না। ডেলিভারি ম্যান তো চলে আইছে কাপড় চাপড় নিয়ে, এখন তো টাকা নেই পকেটে, আমি সব পাইকে যাই। নতুন নাম্বার দিয়ে কল দিছে, কি ডেলিভারি ম্যান না কি? ফোন কি রিসিভ করবো নাকি করবো না, তো কইরাই দেখি কিডা। হ্যালো, কিডা?
আরে ভাই আমি ওই 400-500 মাইল দৌড়ে চলে আইছি, তো ওই ঘরে তো কেউ নেই, তা তুমি কোয়া নেই আর ফোন ধরো না কেন? আমি তো মরলাম।
ও বাড়া, আমার শহরের মুসলমানই ছেলে দাওয়াত খাতি আইছি, আজকে নিতে পারবো না রে, পরের বার নিবানি।
কথাটুক কইলে কি তুমি? তোমার শহর মুসলমানি নাকি?
দেও দিনি, দেও দিনি, কি কতি কি করে ফেলাম। হলো আমার শ্বশুরের সোয়ালের মুসলমানি, সে নিয়ে আইছি খাতি, তুমি জ্বালায় না দিন।
ও আচ্ছা, আমি তো কাপড় নিয়ে আইছি, আমি তো মলাম, তুমি কি আর বা?
তাহলে রাখলাম, তাহলে আমার বিশাল কাজ আছে, আমি খুব ব্যস্ত রয়েছি।
আরে ভাই দাঁড়াও, আমার কথা শোনো। ওই তুমি তো কিছু কও, আমি এত দূরিতে আইছি বোঝনি। ও ভাই, এই ঘরের লোক কোয়ানে তুমি জানো?
ওরে বাড়া জ্বালায় না দিদাই, এমনি আসি এক ঝামেলায়, কোন দেশে কাপড় চোপড় নিয়ে এসে আজি রয়েছে। আমি তা সে তুমি তো ও ভাই যাও।
কি হলো? ও মোবাইলে যা করছে আমার মোবাইলে শুনোচ্ছে, কাহিনীটা কি? দেই ও ভাই, তোমার মোবাইলটা দেই। এই তো এই নাম্বারই আমার। তুমি বলে শোর বাড়ির মুসলমান খাতে গেছো?
দেহ দেহ ভাই, হইছে কি আমার কাছে না পয়সা নেই, তাই তোমার মিছে কথা কইছি। তা যদি কাপড়টা হচ্ছে দিয়ে দাও আমার এমনি, ঈদের ঘরে পয়সা দিতাম, তা কোনোটা লাইন হয় না।
না ভাই, আমি হলো কোম্পানির চাকরি করি, ওই পয়সা না দিলি ওই মাল ফেরত নিয়ে যেতে কইছে। আর তুমি যে টাকা দিছো ও কিন্তু মায়ের হয়ে যাবে না মাল যদি না রাখো।
গাল তো মেরেছে, এ তো আমও যাবে না, আমি ছালাও যাবে না, কাপড় রেখে দি, গরুর গোসনা ঈদের পরে কিনে খাওয়া যাবে না, আগে এই লাইনটা সারি। তা ও ও ও ও ভাই, তা দাও কাপড় দাও, দাও দাও, সব ঠিক আছে না?
হ্যাঁ।
তা এই নাও, এই পয়সাটা নাও, তাহলে গেলাম। হ্যাঁ
হ্যাঁ, যাও যাও।
ঈদের মার্কেট হয়ে গেল, এবারে কলে ফোন দিয়ে যাক, লাইন গার্ড করে গো ফোন দি, পয়সা কড়ি গুলো আতায় নিতে হবে, প্রচুর টাকা চলে গেল আমার। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, কও কও, কাপড় আইছে নাই? আসতেছি আসতেছি, আমি আর আলামিন 1 মিনিটের মধ্যে আসতেছি, তুমিও নেই বসো। এ চল চল চল। ও ভাই, তা সে মাল কই?
রখা রখা, এই যে মাল চলে আইছে, মানে ইনটেক প্যাকেট, ইনটেক। এখনো প্যাকেট খুলিনি, তোরা না থাকলি খুলবো না যাইতি। এখন চলে আয়, ওই বসে ওরে।
তোর কি পাঞ্জাবি?
দেখো সে কাণ্ডটা, এই সেই রেশমি পাঞ্জাবি দিয়া এ কি ফাঁকিন দেখাচ্ছে। ধর ধর ধর। আর তোর কি
আমার তো জামা।
জামা? এ বাবা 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 বাবা, এ কি বালে, আরে এ কি মাল হয়েছে, মাল কাল হয়েছে কি?
দাও দাও দাও, দাও দাও দাও
বাবা বাবা বাবা।
দাও দাও।